মাপকাঠিতে ফরিদগঞ্জের নেতা কর্মীদের সাথে সর্বোচ্চ যোগাযোগ এবং ফরিদগঞ্জের জনগণের সাথে যার আত্মার সম্পর্ক ইতিমধ্যে আপনারা দেখেছেন, যার ফরিদগঞ্জে নিজের তহবিল থেকে বহু রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং সার, ট্রাক্টর, আপনারা দেখছেন শীত বস্ত্র, তার বহু অবদান এই ফরিদগঞ্জে শতে শতে কোটি টাকা তার এই ফরিদগঞ্জের মানুষকে তিনি বিলিয়ে দিয়েছেন। যেই জিনিসটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে জিনিসটা আপনার বারবার বলছেন, অতএব সেই হান্নান সাহেবের যে অবদান এই ফরিদগঞ্জের মাটিতে, এমপি না হয়েও তার নিজস্ব অর্থায়নে বহু রাস্তাঘাট আপনার পাকা করে দিয়েছে। এই রকম দানবীর ফরিদগঞ্জে আর কেউ করে না। অতএব তার যেই ক্রাইটেরিয়ায় যেই ভাবে মনোনয়ন দেওয়ার জন্য আমার প্রিয় নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন যে যার সাথে এলাকার দলের নেতা কর্মীদের এবং জনগণের সাথে সম্পৃক্ততা আছে, আমরা তাকেই নমিনেশন দিবে। এই যদি হয় নমিনেশনের মাপকাঠি, তাহলে আলহাজ এম এ হান্নান সাহেব এক নম্বর নমিনেশন।
আলমগীর হায়দার খান উনিশশো একানব্বই সালে এমপি থেকে আরম্ভ করে উনি আলমগীর হায়দার খানের ফাঁসি থেকে এই ফরিদগঞ্জের উন্নয়ন করেছেন, ফরিদগঞ্জের সামাজিক কাজ করেছেন, বিভিন্নভাবে এই সদরের ইউনিয়নে মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন এবং বিভিন্ন কৃষকদের মাঝে সার দিয়েছেন এবং টাক্কা দিয়েছেন, শীত বস্ত্র দিয়েছেন, ঈদের সময় ঈদ উপহার দিয়েছিলেন এবং সেই কারণে আমরা আজকে আলাউদ্দিন হান্নান সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই। আপনারা জানেন গত আঠাশে অক্টোবর যিনি ঢাকা রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছিল এবং উনি দীর্ঘ তিন মাস কেন্দ্রীয় কারাগারে আমি নজরুল মুজিব ভাই সহ এবং চাঁদপুরে খালেক আমানত গাজী সহ অনেক নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়েছিলেন। সেদিন আমরা ওদিন কাউকে সে পল্টন ময়দানে আমরা কাউকে দেখি নাই। যারা এমপি নির্বাচন করবেন ওদিন আপনি কোথায় ছিলেন? আপনার আওয়ামী লীগের সাথে ল্যাজো করে ডিবি হারুনের সাথে হারুন সাথে সাথে আপনার ল্যাজো করে সেদিন আপনার রাস্তা নামেন নাই। যেহেতু নামলে আপনারা গ্রেপ্তার হবেন, সে কারণে আপনার রাস্তা নামেন নাই। আপনারা জানেন আমাদের আলমগীর হায়দার খান সাহেব এই উপজেলা বিএনপির হাতে আলহাজ এম এ হান্নান সাহেবকে তুলে দিয়েছিলেন এবং সেই থেকে আরম্ভ করে আলহাজ এম এ হান্নান সাহেব এই ফরিদগঞ্জ বিএনপির সাথে উনি ছিলেন। গত ষোলো সতেরো বছর এই আওয়ামী লীগের শেখ হাসিনার বিভিন্ন মামলার আসামি যখন আমরা ছিলাম, তখন হাইকোর্ট থেকে চাঁদপুর থেকে আমরা উনি আমাদের পাশে ছিলেন এবং প্রত্যেকটি মামলার জামিন উনি করে দিয়েছিলেন। আমরা কেন আলহাজ এম এ হান্নান সাহেবকে এমপি হিসেবে দেখতে চাই? আমার আমার প্রশ্ন আমার প্রশ্ন আমরা এই ফরিদগঞ্জে দীর্ঘ তিরিশটি বছর যিনি কাজ করেছেন, যিনি উন্নয়ন করেছেন, এক থেকে দেড়শো কিলোমিটার রাস্তা উনি করেছেন, আমরা যার কারণে আমরা আলহাজ এম এ হান্নান সাহেবকে আগামী সংসদে দেখতে চাই।
যদি মনোনয়ন দেওয়া না হয়, আমরা এই দেশে ফরিদগঞ্জের সাধারণ মানুষ নিয়ে রাস্তাঘাট সকল সব কিছু অচল করে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে। আর একটি কথা বলতে চাই, আমাদের প্রতিপক্ষ যিনি মনোনয়ন চান তার নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ডিমও চিনেন না, মিষ্টিও চিনেন না। ওই দিন জেলা বিএনপির বর্ধিত সভায় আমাদের প্রাণপ্রিয় অভিভাবক জনাব শেখ ফরিদ আহমেদ মানিক সাহেব লায়ন হারুনুর রশিদকে ডিম খেয়ে দিয়েছেন, ডিম খাওয়াই দিয়েছেন। ওনার নেতা কর্মীরা বলে উনি মনোনয়ন পেয়ে গেছেন, উনি মিষ্টি খাওয়াই দিয়েছেন আমাদের জেলা বিএনপির সভাপতি মহোদয়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা কিসের রাজনীতি করবেন? আপনারা ডিমও চিনেন না, মিষ্টিও চিনেন না।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্দেশিত সকল কর্মসূচি পালন করা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এই ফরিদগঞ্জে কিছু বসন্তের কোকিলের আগমনের কারণে এই মুহূর্তে আমরা শঙ্কিত। অতীতেও বসন্তের কোকিলরা দলের মনোনয়ন নিয়ে ছিনিমিনি খেলেছেন, এখনো পায়তারা করছেন, মনোনয়ন পেয়ে গেছেন অলরেডি। তারা কি রাস্তায় মনোনয়নের দাবিতে মিছিল করার কথা?
তালে তালে আইবে আবার ফরিদগঞ্জে
ভাই হান্নান ভাই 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 ভাই
গরিব দুঃখী মানুষের বন্ধু আরো জোরে চাঁদপুরে জয় একটি হবে আরো জোরে ও ভাই হান্নান ভাই আরো জোরে আই বেরোলো
ভাই ভাই ভাই।
ও ও থাকলে বলো আরো জোরে মদিল হান্নান ভাই হান্নান ভাই মদিল ভাই হান্নান ভাই মদিল ভাই হান্নান ভাই মদিল ভাই হান্নান ভাই মদিল ভাই।
সবাই পুলিশ সবাই আরো জোরে হান্নান ভাই সংসদে হান্নান ভাই সংসদে হান্নান ভাই হায় হায় হান্নান ভাই হায় হায় হান্নান ভাই হিন্দু ভাইরা হান্নান ভাই হিন্দু ভাইরা হান্নান ভাই জোয়ার উঠছে হান্নান ভাই কোন সে জোয়ার হান্নান ভাই কোন সে জোয়ার হান্নান ভাই আরো জোরে হান্নান ভাই বাঘের বাচ্চা হান্নান ভাই বাঘের বাচ্চা হান্নান ভাই ওরে ভাই হায় হান্নান ভাই হায় হায় হান্নান ভাই মাশাআল্লাহ হান্নান ভাই মাশাআল্লাহ হান্নান বলো হান্নান ভাই ওরে ভাই হান্নান ভাই ওই দেখ বামে কারা হান্নান ভাই বামে কারা হান্নান ভাই হিন্দু ভাইরা হান্নান ভাই হিন্দু ভাইরা হান্নান ভাই সবাই বলে হান্নান ভাই কে বলে হান্নান ভাই আরো জোরে হান্নান ভাই আরো জোরে হান্নান ভাই
পাইয়া যাবে দিয়া দিবে পাইছি আমরা সবাই বলি ফরিদগঞ্জের উন্নয়নের হায় হায় গরিবের বন্ধু হান্নান ভাইয়ের সকলের প্রার্থী মার্কা এবার জানিয়ে দাও সবাই বলি মার্কা বলছি আরো জোরে হান্নান ভাইয়ের আরো জোরে হই হই তারেক ভাইয়ের হান্নান ভাইয়ের ফরিদগঞ্জের উন্নয়নের দরকার আছে হায় হায় হান্নান ভাইয়ের হবে হায় হায় ফরিদগঞ্জের দরকার হয় আরো জোরে এক সুর এক তালি উন্নয়নের মার্কা।
সামনে কারা, পিছে কারা, সামনে কারা, পিছে কারা, বামে কারা, ডাইনে কারা, তারেক জিয়ার কইতে এলো এত মানুষ কইতে এলো।